আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম Angoshaj Boutiques পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো আনস্টিচ লাক্সারি, একেবারে নতুন লঞ্চ করা একদমই লাক্সারি কালেকশন হবে। দেখুন প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু কালার থাকবে, অ্যাভেলেবেল কালার থাকবে। শুরুতে আমরা আমাদের শপ লোকেশন দেখে দিচ্ছি। আমাদের শপটা হবে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের তিনতলা এবং চারতলা, আমাদের দুটো আউটলেট, দুই বাই তেপান্ন, তিন বাই চব্বিশ থেকে পঁচিশ। চলুন দেখানো শুরু করি। এগুলো কিন্তু আমাদের এখান থেকে হোলসেল খুচরা দুটো অ্যাভেলেবেল নিতে পারবেন, অনলাইন অফলাইন দুটো অ্যাভেলেবেল। শুরুতে আমরা যেটা দেখাচ্ছি লাক্সারি শিফনের ভিতরে হবে। হ্যাঁ দেখুন অল ওভার কিন্তু ল্যাভিশ ব্র্যান্ডের হবে, অল ওভার কিন্তু কাজ করা। নিক পোর্শনটা দেখুন কত চমৎকার ভাবে কিন্তু আপনার পার্ল ওয়ার্ক করা আছে, প্রত্যেকটা পার্ল কিন্তু আপনার সুতো দিয়ে লক করা থাকবে এবং অল ওভার কিন্তু সুতা জিরো সিকোয়েন্স দিয়ে জারি সুতো দিয়ে কিন্তু কাজ পাবেন। হ্যাঁ অনেক সুন্দর। এবং নিচের দামানটা দেখুন কত সুন্দর দারুণ ভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে, দেখুন কত অসাধারণ। এবং আপনার নিচে কিন্তু কাটওয়ার্কের মাধ্যমে কিন্তু আপনার টার্সেল করা, প্রত্যেকটা টার্সেল কিন্তু স্টোন টার্সেল হবে, অনেক কিউট এবং দারুণ হবে। হ্যাঁ বডি সাইজ পেয়ে যাবেন সিক্সটি প্লাস, লং হবে ফর্টি সিক্স প্লাস। ব্যাক সাইডেও কাজ পেয়ে যাবেন অনেক সুন্দর। আমরা ডিটেলসটা শুরুতে বলে দিচ্ছি, ব্যাক সাইডে কাজ পাবেন। আর ইনারের কাপড়টা কিন্তু কখনো আসে না, আপনাদের ইনারটা আলাদা নিয়ে নিতে হবে। এটা বাকি পার্টগুলো আমরা শর্টে দেখিয়ে দিচ্ছি। এটা হবে সেলোয়ারের পার্টটা হবে জ্যাকওয়ার্টের হবে, দেখুন জ্যাকওয়ার্টের ওয়ার্ক করা আছে এবং স্লিপটা হবে ফুল স্লিপ এবং অল ওভার কাজ করা। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর আপুরা এগুলা যে কোনো অনুষ্ঠান, বিয়ে শাদী সব জায়গায় পরবেন। আর এটা হবে দোপাট্টা, দেখুন দোপাট্টা হবে কিন্তু মাসলিন অর্গানজা। হ্যাঁ দোপাট্টা হবে মাসলিন অর্গানজা দেখুন, এবং মিডল জুড়ে সেটা সেটা কাজ পাবেন এবং রাউন্ড করে কিন্তু আপনি কাজ পাচ্ছেন, অনেক সুন্দর এবং চমৎকার। এটা বাকি কালারগুলো আমরা দেখিয়ে দেবো। প্রাইসটা আসি, এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, আপনাদের জন্য এই ভিডিওতে নিয়ে আসছি ধামাকা প্রাইসে মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা। সো কেউ দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধাতে। ডিটেলসটা বলে দিলাম। এই হচ্ছে একটা কালার, পেস্ট কালার। আগেরটা ছিল আপনার মফ কালার, হ্যাঁ আগেরটা ছিল মফ কালার। এই যে হাতা সেলোয়ার সব দেখিয়ে দিচ্ছি। আর এটা হবে ওনাটা, ওনাটা আপনার আমরা মেলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দেবো। হ্যাঁ এই হচ্ছে ওনাটা, দেখুন অনেক সুন্দর এবং চমৎকার দারুণ প্রোডাক্ট কাপড় এগুলা, অরিজিনাল পাকিস্তানি লাক্সারি, আপনারা জানেন ভালো করে। দাম মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা, দাম মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা। এটা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, অনিয়ন কালার। হ্যাঁ এই হচ্ছে অনিয়ন কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর লাক্সারি কালেকশন আপনারা যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবেন। কালার হবে তিনটা। হ্যাঁ দেখুন কত সুন্দর, কত সুন্দর। হ্যাঁ এটা বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। এটা সেলোয়ারের কাপড়টা হবে, হ্যাঁ হাতের কাপড়টা, প্রত্যেকটা হাতের কাপড় কিন্তু ফুল হাতে পেয়ে যাবেন, ফুল হাতে পেয়ে যাবেন। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ প্রত্যেকটা ওড়নায় কিন্তু কন্ট্রাস্ট ওড়না হবে। দেখুন কত সুন্দর এবং চমৎকার ওয়াও কালেকশন এগুলা, মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা। ঢাকা, ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে চান অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অনলি পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হবে আরেকটা ডিজাইন, দেখুন অনেক সুন্দর অল ওভার দেখিয়ে দিচ্ছি পুরো ড্রেসের ভিউটা। আমরা নিচ থেকে যদি ক্লোজ করে দেখাই, দেখুন প্রত্যেকটা পার্ল কিন্তু লক করা, তার সাথে স্প্রিং ওয়ার্ক আছে, জিরো সিকোয়েন্সের ওয়ার্ক আছে, অনেক সুন্দর এবং জাজুটির ওয়ার্ক আছে। দেখুন কত সুন্দর ভাবে কিন্তু ওয়ার্ক, খুবই হেভি ওয়ার্ক হবে এগুলো। অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্স, রেশমি সুতো, সেলফ সুতো কটসুতার কাজ পাচ্ছেন। হ্যাঁ, এবং দামানটা দেখুন কত সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক, এত মানে স্মুথ ভাবে কাজগুলো পাচ্ছেন, এত সুন্দর এবং টার্সেল করা পাচ্ছেন। দেখুন অনেক সুন্দর বডি ফ্রি সাইজ পেয়ে যাবেন, সিক্সটি প্লাস বডি, লং হবে ফর্টি সিক্স প্লাস। অনেক লং দেওয়া আছে আপুরা, অনেক লং, যথেষ্ট লং দেওয়া আছে। পিছনে কিন্তু অনেক মোটা করে কিন্তু আপনার প্যানেল ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এটা বাকি পার্ট দেখে দিচ্ছি, এটা হবে আপনার সেলোয়ারের পার্টটা হবে ইটালিয়ান মালাই সিল্ক। হ্যাঁ, এটা হবে হাতাটা, এই হচ্ছে হাতাটা দেখুন কত সুন্দর কাটওয়ার্কের ভিতরে কিন্তু কাজ করা। দেন এটা হবে ড্রেসের দোপাট্টা, ড্রেসের দোপাট্টা কিন্তু সাইজের পাশে সব দিকে বড় পেয়ে যাবেন। দেখুন ড্রেসের দোপাট্টা, হ্যাঁ ড্রেসের দোপাট্টা হবে কিন্তু শিফন, লাক্সারি শিফনের ভিতর হবে। দেখুন সেটা সেটা কিন্তু ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে এবং চারপাশে কিন্তু কাটওয়ার্কের মাধ্যমে কাজ করা এবং চার কোনায় কিন্তু এরকম টার্সেল করা আছে, অনেক সুন্দর। মাত্র ছ হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি এই ভিডিওতে, কেউ দেরি করবেন না, এগুলা কিন্তু প্রাইস সামনে আরো বেড়ে যাবে আপুরা। এটা হবে আরেকটা ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন, আপনার আহ খুবই সুন্দর কাজ করা হবে, লাক্সারি শিফনের ভিতরে হবে, অল ওভার কিন্তু আপনার সিকুয়েন্স করা আছে। হ্যাঁ, অল ওভার জিরো সিকুয়েন্স করা, দেখুন ম্যাট সিকুয়েন্স করা, রেশমি সুতো করা আছে অল ওভার। এবং দামানটা দেখুন কত চমৎকার হয় কিন্তু কাটোয়ার কাছে।